কদিন আগে এই বৃদ্ধ মানুষটিকে স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় দেখেছেন আপনারা। তেইশে জানুয়ারি চন্দ্রকোনার ম্যারাথন রেসে নাম দিয়েছিলেন এবং দৌড় কমপ্লিট করেছিলেন। আজ তিনি খরারে, ছিয়াত্তরের বৃদ্ধ। তিনিও নাম দিয়েছেন ছ কিলোমিটার দৌড় প্রতিযোগিতায়। আবার দৌড় শেষে সবাইকে চমকে দিয়ে উল্লেখযোগ্যভাবে দৌড়টি সম্পূর্ণ করেন বৃদ্ধ। গৌরাঙ্গ মণ্ডল নামের ওই বৃদ্ধ পেশায় চন্দ্রকোনা ডেলি মার্কেটের সবজি বিক্রেতা। দলপতিপুর পেঙ্গুইন ক্লাবের পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে সাত দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ একত্রিশে জানুয়ারি তার প্রথম দিন। সেই উপলক্ষে ক্লাব সংলগ্ন মাঠ থেকে বাইক মিছিল করে বিদ্যাসাগরের জন্মস্থানে পৌঁছে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে সূচনা করা হয় অনুষ্ঠানের। আজ ছিল ছ কিলোমিটারের ম্যারাথন রেস। বীরসিংহ স্কুল মাঠ থেকে ছ কিলোমিটার ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করে বিভিন্ন জেলা থেকে আসা প্রতিযোগীরা। বিভিন্ন বয়সের মোট আটষট্টি জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এই রেসে। তবে দর্শকদের সবার নজর কাড়ে ছিয়াত্তর বৎসরের বৃদ্ধ প্রতিযোগী গৌরাঙ্গ মণ্ডল। ক্লাবের তরফে ওই প্রতিযোগীর জন্য বাড়তি সতর্কতা রাখা হয়েছিল। সবাইকে অবাক করে দিয়ে গৌরাঙ্গবাবু দৌড় সম্পূর্ণ করেন। দৌড় সম্পূর্ণ করার জন্য এবং এই বয়সে ম্যারাথন রেসে অংশ নেবার জন্য পেঙ্গুইন ক্লাব বিশেষ সম্মান দিয়েছে গৌরাঙ্গ বাবুকে। রনিত ভট্টাচার্যের রিপোর্ট, আমি মৌমিতা, Sthaniya Sambad।
ওই বুড়োটা তো চলে গেল, তোমার বুড়োটা কি করছে? হ্যাঁ,
এই সৌগত, সৌগত। দেখ লাউ দেখ, ওই ছেলেটারও আগে আছে।
ওই বুড়োটা তো চলে গেল, তোমার বুড়োটা কি করছে? হ্যাঁ।